আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুবাই গোল্ড নিয়ে চলে আসি, ঠিক আছে? এগুলো যদি আমি গোল্ড জুয়েলারি বলি, সো আপনারা আসলে বিশ্বাস করতে বাধ্য হবেন এবং যখন এগুলো সামনে থেকে দেখবেন তখন আসলে আপনাদের এগুলো গোল্ডই মনে হবে, কারণ এটা হচ্ছে আপনার গোল্ড পলিশ, তাই না? দুবাই গোল্ড পলিশ বলে এটাকে। সবচেয়ে প্রিমিয়ামটা এই গোল্ড জুয়েলারির, মানে এই জুয়েলারিগুলোর মধ্যে একদম প্রিমিয়ামটা। এটাকে মনে হয় ফোমিং বলে, তাই না?
হ্যাঁ, ফর্মিং যেটা।
আচ্ছা, ফর্মিং করা, আচ্ছা, তো এটা ফর্মিং বলে আর কি। তো এটাও প্রত্যেকটার সাথে আপনারা কানের দুল পাবেন। এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলবো ভিউয়ার্স, এই জুয়েলারিগুলো যে শাইন, মানে এটা কেন গোল্ড বলা হচ্ছে বা রেপ্লিকা গোল্ড বলছি আমরা, সেটা আসলে আপনারা যখন সামনে থেকে দেখবেন তখন প্রপারলি বুঝতে পারবেন। কারণ এটার যে কাটিংগুলো, হ্যাঁ, এবং এটার যে শাইনিংটা, এটা আসলে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না, ক্যামেরা পুরোটা ক্যাপচার করতে পারছে না। এটা আমি আগেই বলি, যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য স্পেশালি এটা বলে দেওয়া। সবগুলোর সাথে ম্যাচিং ইয়ারিং হবে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কানের দুল আছে।
এবং এগুলো যদি ব্রাইডাল সিস্টেম করে নিতে চান আপনারা কিন্তু ব্রাইডালে পরার জন্য, স্পেশালি বিয়েতে পরার জন্য, কারণ এখন গোল্ডের যা ভরি, দেখা যায় নেকলেসটা কিনছেন আপনি, সীতাটা কিন্তু গোল্ডের পরিবর্তে এটা ইউজ করতে পারেন। এগুলোর কালার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের ভাই?
এগুলো অনেক দিনই পড়তে পারবে, এটা গোল্ডের লুক দেবে তো অন্তত 5 বছর পড়তে পারবে।
5 বছর পড়তে পারবে, ঠিক আছে। কালার চলে গেলে কি কালার করার অপশন আছে?
এগুলো কালার চলে গেলে কালার করা যায়।
কালার করা যায়, আচ্ছা। আর এগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল, আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। দেখা যায় এখন গোল্ডের ভরি অনেক বেশি, যেটা আমি বলছিলাম, আপনি হয়তো কানের দুল, তারপরে হচ্ছে নেকলেস আর হচ্ছে চুড়ি বানিয়েছেন, এখন একটা সীতা নিতে চাচ্ছেন, তো একদম গোল্ডের হুবহু একদম রেপ্লিকা গোল্ড এটা নিতে পারেন। আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাই। এগুলো প্রত্যেকটার সাথেই হচ্ছে ইয়ারিং আছে না?
হ্যাঁ,
আর এগুলো কিন্তু সব সীতাহারের মধ্যে। ভাই, এই সীতাগুলোর প্রাইস কত পড়ছে? এই যে এটার কানের দুলটা একটু খুলে দেন ভাই, একটা আমরা একটু দেখিয়ে দিই। এটা আমি একটা কানের দুল দেখাই, একদম মানে দেখে মনে হবে কি অরিজিনাল গোল্ড, ঠিক আছে? একদম গোল্ডেন নেকলেস, ধরতেই পারবে না সামনে থেকে দেখলে। দেখেন কি সুন্দর একটা ইয়ারিং পাচ্ছেন, শাইনটা দেখছেন, ক্যামেরায় কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে। ভাই, এটার প্রাইস কত পড়বে এই নেকলেসগুলো, এই সীতাটার?
এটা 3500 টাকা রাখবে।
এটা 3500, তাই না?
500।
বাট ফর্মিং করা এই যে নেকলেস ভিউয়ার্স, এইটা আপনারা হচ্ছে অন্য জায়গায় যদি যান, অরিজিনালটা যদি নিতে হয়, এই দুবাই পলিশ যেটা, এটা কিন্তু মিনিমাম 4.5-5 নিয়ে, ঠিক আছে? যে কোনো জায়গায় আপনারা রিজনেবলে দিচ্ছে ভাইরা।
এগুলো একেবারে রিজনেবল প্রাইস করে দেওয়া যাবে।
এটার প্রাইসও কি সেম?
হ্যাঁ, একদম প্রতিটা প্রাইসই সেম, 3500।
আচ্ছা, 3500। ভিউয়ার্স, আমি একদম একটা কথা বলি, আপনারা মার্কেট ঘুরবেন, কারণ এই ফর্মিং এর জুয়েলারি কিন্তু আমি নিজে দেখেছি, ফর্মিং এর সরি, আমি নিজে কিন্তু দেখেছি অনেক জায়গায়, মানে এই টাইপের সীতা তো 4-এর উপর, মানে 4 থেকে স্টার্টিং হয়।
হ্যাঁ,
দেন এইটা দেখেন কি প্রিটি দেখতে, একদম মনে হচ্ছে কি দুবাই থেকে নিয়ে আসা হয়েছে, একদম একটা গোল্ডেন নেকলেস। এটাও সেম 3500।
3500, সাথে কানের দুল আছে।
আচ্ছা, কানের দুল হবে প্রত্যেকটার সাথে। এইটা দেখেন পুরো গোল্ডের সীতাহার, প্রাইস 3500। আচ্ছা, এইটা দেখেন, এটা তো আরেকটা সুন্দর কালেকশন, সেম প্রাইস 3500।
3500,
ভাই এইটা একটু ধরেন, এই পাশটা, এইটার এই পাশটা একটু ধরবেন ভাই, এটার মানে লুকটা এত সুন্দর। এইটা আপনি অন্য জায়গায় গেলে দেখা যায় কি এগুলো 4 4.5, এইটা আবার 5 5.5 হয়ে যায়, তো ডিজাইনটা একটু ভারী বলে, বাট ভাই তো সবগুলোই 3.5 3.5।
সবগুলো 3.5,
এটা আবার একটু সিম্পলের মধ্যে যারা চান তাদের জন্য এটা প্রাইস সেম 3500।
3500।
আচ্ছা, দেন এইটা দেখেন, ওয়াও, 3500।
এগুলো সব ডিসকাউন্ট করে রিজনেবল প্রাইস করে দেবো 3500।
এই যে এটা হচ্ছে দুবাই ফর্মিং বলে, তাই না? ফর্মিং।
দুবাই ফর্মুলা
এইটা দেখেন সেম প্রাইস 3500, প্রত্যেকটার সাথে কানের দুল থাকবে। এটা দেখেন কি সুন্দর, পিওর, মানে একদম মনে হচ্ছে কি পিওর গোল্ড নেকলেস, প্রাইস 3500। দেন এখন যেগুলো দেখাই, দেখেন এগুলোর প্রচুর কালেকশন আছে, ভাইদের সব ভিজিট করতে হবে। এটা মনে হয় দেখাইছি না? হ্যাঁ,
না, এগুলো সবই এক একটা ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, একটু ডিস্টেন্স।
এইটা এক না?
এইটা আর এইটা সেম
হ্যাঁ এটা দেখাইছি। হ্যাঁ এটা দেখেন, এটা প্রাইস একই 3500।
একই, সবই 3500।
এই যে দেখেন যেটাই নেবেন 3500। এই যে দেখেন সীতাটা দেখছেন কি সুন্দর, 3.5। এই পেন্ডেন্টটা দেখলে বুঝতে পারবেন এইটা কি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটাও 3500, 3500, সবই 3500 টাকা,
3.5। আচ্ছা সবই 3500। এটা দেখেন 3500। আপনারা এগুলো শোরুম ছাড়া অন্য কোথাও থেকে কিনতে পারবেন না, অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 4.5 থেকে স্টার্টিং, মানে 4 4.5 থেকে স্টার্টিং, তারপরে ডিজাইনের উপর ভেরি করে হয়তো 5 5.5ও নিতে পারে এই সেম গুলো, বাট ভাইরা দিচ্ছে 3500-এ,
3500। প্রত্যেকটা রিজনেবল প্রাইসে 3500, এক রেটে দিয়ে দিয়েছি।
3500। এই যে সেম 3500। দেন এইটা দেখেন কি সুন্দর, সেম 3500। তারপরে এইটা একটা, এটা তো মনে হয় দেখাইছি না, এটার পেন্ডেন্ট দেখেন মাঝখানের এইটা কিন্তু চেঞ্জ, এটা হচ্ছে একটু গোল আর এটা হচ্ছে একটু তিন কোনা শেপের ছিল, 3500।
চেঞ্জ আছে,
এটা লাভ শেপে 3500।
এটাও একটা লাস্ট 3500।
ভিউয়ার্স এগুলো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে পদ্মা সিলভার জুয়েলারিতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা বলে দিই, যেটা হচ্ছে আপনার চাঁদনি চক মার্কেটে, বিল্ডিং নং হচ্ছে 2, আর শপ হচ্ছে 3 আর 11।
আরো ডিজাইন আছে, আরো ডিজাইনও পাবে,
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এখানে কিন্তু আরো ডিজাইন আছে না, একটু উঠান ভাই আমি একটু দেখাই।
ডিজাইন আছে,
এই যে দেখেন কি পরিমাণ ডিজাইন আছে, পুরো বক্স ভরা, সবই 3500 না?
সবই 3500 টাকা,
এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব 3500 না?
সব 3500, যেটাই নিবে 3500।
এই যেটা দেখেন 3500। তো একটু দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। অনলাইনে যে অর্ডার করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর একদম খুশি হয়ে যাবেন। শপে আসতে চাইলে আসতে পারবেন, অ্যাড্রেস তো দিয়েই দিলাম। অনলাইন অর্ডার করার পরে যখন প্রোডাক্ট হাতে পাবেন আপনারা একদম খুশি হয়ে যাবেন। সো নিতে হলে সব ভিজিট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।